নমস্কার বন্ধুরা, বাংলা স্টোরি হাবে আপনাদের সকলকে জানাই স্বাগত। বছরের প্রথম পূর্ণিমা পৌষ ধান্য পূর্ণিমা সংঘটিত হচ্ছে আগামীকাল 13ই জানুয়ারি 28শে পৌষ সোমবার। যদিও পূর্ণিমা শুরু হচ্ছে আজ শেষ রাত্রি 4টা বেজে 56 মিনিট থেকে এবং পূর্ণিমা থাকছে আগামীকাল সম্পূর্ণ দিন। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে সোমবার শেষ রাত্রি 4টা বেজে 3 মিনিটে। এই পৌষ ধান্য পূর্ণিমা পালন করা হবে আগামীকাল। উদয়াতিথি মেনে পূর্ণিমার যাবতীয় বিধি, উপাচার, ব্রত, উপবাস সমস্ত কিছু আগামীকাল 13ই জানুয়ারি 28শে পৌষ সোমবার দিন সম্পন্ন করা প্রয়োজন। বছরের এই প্রথম পূর্ণিমাকে লক্ষ্মী পূর্ণিমাও বলা হয়, কারণ পৌষ মাসকে মা লক্ষ্মীর মাস হিসেবে গণ্য করা হয়। তাই এই পূর্ণিমার দিন মা লক্ষ্মীর উদ্দেশ্যে ধান নিবেদন করার কথা বলা হয়ে থাকে। সেই কারণে পৌষ মাসের এই পূর্ণিমাকে ধান্য পূর্ণিমা বলা হয়। এই সময় প্রায় প্রত্যেক বাড়িতে নবান্ন উৎসব পালন করা হয়। বছরের এই প্রথম পৌষ ধান্য পূর্ণিমার দিন আমাদের কোন কোন কাজগুলো করা প্রয়োজন এবং কি কি পালনীয় বিধি রয়েছে সেগুলো এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এই পৌষ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। যেহেতু এই পৌষ পূর্ণিমার আর এক নাম ধান্য পূর্ণিমা, তাই এই পৌষ ধান্য পূর্ণিমার সন্ধ্যায় মা লক্ষ্মীর উদ্দেশ্যে অবশ্যই ধান নিবেদন করা প্রয়োজন এবং সর্বোপরি আপনার যিনি ইষ্টদেবতা তার উদ্দেশ্যেও এই দিন ধান বা চাল নিবেদন করুন। এই পৌষ ধান্য পূর্ণিমার প্রধান কাজ হল মা লক্ষ্মীর উদ্দেশ্যে ধান নিবেদন করা। এই কাজটি যদি আপনি সম্পূর্ণ ভক্তিনিষ্ঠার সাথে করতে পারেন, তাহলে মা লক্ষ্মী এবং আপনার ইষ্টদেবতার কৃপায় সারা বছর আপনার ও আপনার পরিবারের কারো অন্নের অভাব দেখা দেবে না। শাস্ত্রমতে এই পৌষধান্য পূর্ণিমার দিনে আরও কয়েকটি বিষয় পালনের কথা বলা হয়ে থাকে। আপনারা অবশ্যই এগুলো পালন করার চেষ্টা করুন। ভগবানের কৃপায় আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। পৌষ পূর্ণিমার দিন অর্থাৎ আগামীকাল 13ই জানুয়ারি 28শে পৌষ সোমবার দিন ঘুম থেকে উঠে সর্বপ্রথম যে কাজটি করা প্রয়োজন তা হলো সকাল সকাল স্নান পর্বটি সেরে নেওয়া। যদি গঙ্গা স্নান সম্ভব না হয় তাহলে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান সেরে নিন। স্নান পর্ব সারার পর সূর্যদেবের উদ্দেশ্যে এবং তুলসী মঞ্চে বা অশ্বত্থ গাছে জল এবং ফুল নিবেদন করুন। এই কাজটি করার ফলে পারিবারিক এবং দাম্পত্য সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এরপর পরিষ্কার বস্ত্র পরিধান করে বাড়ির ঠাকুরঘর এবং মন্দিরের চারিপাশ ভালোভাবে পরিষ্কার করে নেবেন। পূর্ণিমার দিন পারলে অবশ্যই বাড়ির সদর দরজার সামনে বা ঠাকুরঘরের দরজার সামনে আম পাতার বা অশ্বত্থ পাতার একটি মালা সিঁদুরের ফোঁটা দিয়ে লাগিয়ে দেবেন।
তা সম্ভব না হলে সদর দরজার সামনে বা ঠাকুরঘরের দরজার সামনে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। এই দিন যদি উপবাস রাখতে পারেন তাহলে খুবই ভালো হয়। আর যদি উপবাস রাখা সম্ভব না হয় তাহলে আপনি এই দিনে আমিষ খাবার না খেয়ে নিরামিষ খাবার খেতে পারেন। এই পূর্ণিমার দিন আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী ভক্তিভরে দুস্থ মানুষদের কিছু দান করুন বা তাদেরকে ভোজন করান। পৌষ ধান্য পূর্ণিমার দিন যদি মা লক্ষ্মীর পূজা করা সম্ভব হয় তাহলে সেটা সবথেকে উত্তম কাজ হিসেবে গণ্য করা হয়। পৌষ ধান্য পূর্ণিমার দিন যদি মা লক্ষ্মীর পূজা এবং মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে চান তাহলে অবশ্যই সন্ধ্যার পর মা লক্ষ্মীর পূজার আয়োজন করবেন। যদি কোনো কারণে আপনি মা লক্ষ্মীর পূজা সম্পন্ন করতে না পারেন, সেক্ষেত্রে একটি কাজ করেও মা লক্ষ্মীকে প্রসন্ন করা যেতে পারে। এক্ষেত্রে যে বিষয়টি করণীয় তা হলো, এই দিন সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং তারপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি গোলাপি বা লাল রঙের ফুল নিবেদন করুন এবং 11টি কড়ি মায়ের সামনে রাখুন। তারপর কিছুক্ষণ মা লক্ষ্মীর ধ্যান করুন এবং সেই সাথে ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। তারপর মা লক্ষ্মীর কাছে আপনি আপনার মনস্কামনা ব্যক্ত করুন। সর্বশেষে যে কড়িগুলো মা লক্ষ্মীর সামনে রেখেছেন, পরের দিন সেগুলো একটি লাল কাপড়ে বেঁধে যেই স্থানে টাকা বা গহনা রাখেন সেই স্থানে রেখে দিন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুন। ধন্যবাদ।